এই গরমে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট কার না পছন্দ, আর তা যদি হয় আম আর দুধের তাহলে তো কথাই নাই। মুক্তা অ্যান্ড কিচেনে আজ আমি আপনাদের আম আর দুধ দিয়ে মজার একটি ডেজার্ট তৈরি করে দেখাবো। এই ডেজার্টটা আপনারা চামচ দিয়ে তুলেও খেতে পারেন, আবার কেটে পিস করেও খেতে পারেন। চলুন তাহলে আজকের এই মজার রেসিপিটা একবার দেখে আসি। আম দুধের ডেজার্ট তৈরির জন্য প্রথমে একটা কড়াইতে দিয়ে দিব পাঁচশো গ্রাম দুধ। এবার দুধের ভিতর দিয়ে দিব হাফ কাপ চিনি। আপনারা আপনাদের পছন্দ মতন দিতে পারেন। আম মিষ্টি তাই আমি চিনিটা কম দিচ্ছি। এবার দিয়ে দিব এক চামচ আগার আগার পাউডার। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিব। এবার দুধ চুলাতে বসিয়ে পাঁচ মিনিট জাল করে নিব। এদিকে আমি একটি পাকা আম নিয়েছি, আমটা ধুয়ে ছুলে নিব। দেখুন আমটা ছুলে নিয়েছি, এখন কিউব করে কেটে নিব। দেখুন আমি সব আম কিউব করে কেটে নিয়েছি। এদিকে আমি দুধ পাঁচ মিনিট জাল করে নিয়েছি। দুধ আমার জাল করা হয়ে গেছে। দেখুন দুধটা অনেক ঘন হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
কেন গেছো বলো তুমি দেখো নাই আমরা কি সুন্দর সুন্দর এই গেল
এদিকে আমি একটা পাত্রের ভিতর তেল ব্রাশ করে নিয়েছি।
আমরা গান গানের খবর।
এবার দুধটা ঢেলে দিব। এবার দুধটা আমি কিছুটা ঠান্ডা করে নিব। দুধ কিছুটা ঠান্ডা করে নিয়েছি, এখন উপর থেকে কেটে রাখা আমগুলো দিয়ে দিব।
কাজের আনন্দ কবিতার নাম কাজের আনন্দ।
দেখুন, আমি সব আম দিয়ে দিয়েছি। এখন নর্মাল ফ্রিজে এক ঘন্টা রেখে দিব। এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে ডেজার্টটা বের করে নিয়েছি। দেখুন, ডেজার্টটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার ডেজার্টটা আমি একটা প্লেটে নামিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ডেজার্টটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারাও খুব সহজে এমন একটি ডেজার্ট তৈরি করে নিতে পারেন খুব সহজে। আম দুধের এই ডেজার্টটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।